আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। 25শে জুলাই 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আসলে আপনারা সব ধরনের কবুতর পেয়ে যাবেন। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এটা কি কবুতর কাকা?
জি, কিং কবুতর
কি কবুতর? কিং। রানিং কিং না বাচ্চা?
রানিং।
রানিং। জোড়া কত?
জোড়াটা 3500 টাকা।
জোড়া 3500 টাকা। একদম না কিছু কমবে?
দাদা কেনা তো অনেক বেশি আসলে, নিলে হয়তো 200-100 টাকা কম রাখতে হবে।
কম আছে না? 200 টাকা কম আছে। এটা কি গ্রিজেল?
না, বিউটি উমা, টাইগার বিউটি উমা।
বিউটি হোমা না? টাইগার বিউটি। এটাও রানিং?
হ্যাঁ, জোড়া।
Tiger beauty running.
জি,
এই জোড়া কত?
এই জোড়া 4000 টাকা।
এই জোড়া 4000। বিক্রি?
টাইগার বিউটি উমা
বিক্রি কত?
বিক্রি একদম 3500।
বিক্রি একদম 35। তারপর এখানে কি আছে? কিং।
কালো কিং
এই জোড়া কত কিং?
যে
এই জোড়া কত?
ও জোড়া 4500।
এই জোড়াটা 4500। আর হোয়াইটটা কত কিং?
সাদা কিং
কত এটা?
3500।
এই সাদা কিং জোড়া 35। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
জি,
Mobile number?
Mobile number, এই তো মোবাইল নাম্বারটা ক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হাতেগুলা কি ভাই?
হ্যাঁ, হাতে এটা মাক্সি রেসার ভাই।
হাতেগুলা কি কবুতর? মাক্সি রেসার।
হ্যাঁ, রেস করা নাই ভাই,
রেস করা আছে? রেস করা নাই। এগুলো বাচ্চা কি রেস করতে পারবে?
বাচ্চা রেস করতে পারবে ভাই,
উড়ে যেতে পারবে না?
উড়াইতে পারবে, সমস্যা নাই ভাই।
এই জোড়া কত?
এই জোড়াটা ভাই যদি দামাদামি না করে তাহলে একদম 2500 টাকা রাখবো ভাই।
একদম 2500।
হ্যাঁ, এটা নর, এটা মাদি,
নর এটা না? এটা মাদি। একদম 2500।
2500 একদম।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একতে নিলে দেওয়া যাবে।
বাড়িতে ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পেয়ার ভাই?
এটা ভাই চকো কবুতর, চকো রেসার এটা।
চকো। চকো রেসার। নর কোনটা?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। এই জোড়াটা তো রানিং।
এই জোড়াটা রানিং ভাই।
এগুলো কি উঠছে ভাই আপনার বাসায়?
এটি রানিং উড়ানো কবুতর না, ডিম বাচ্চা করানো কবুতর ভাই।
এগুলো বাচ্চা উঠবে তো?
হ্যাঁ, ওগুলোর বাচ্চা উড়বে না, রেসও করানো যাবে ভাই।
রেসও করা যাবে। এই চকো জোড়া তো রানিং একদম না?
হ্যাঁ, এই জোড়া রানিং।
এই জোড়া কত দাম?
এই জোড়াটা ভাই 6000 টাকা
এই জোড়াটা চাওয়া 6000 টাকা। বিক্রি কত করবেন?
ভাই, বিক্রি একবারে 4000 টাকা হইলে।
বিক্রি একবারে 4000 টাকা।
হ্যাঁ, চাওয়ার দাম 6000, বিক্রি একদম 4000।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, সমস্যা নেই।
ঠিক আছে। এটা কি সবজি?
হ্যাঁ, সবজি জোড়া, ডিম বাচ্চা রানিং ভাই, একবার গ্যারান্টি।
সবজি রেসার। নর এটা না?
এটা নর, এটা মাদি।
এটা মাদি।
ডিম বাচ্চা কবে করছে?
ডিম বাচ্চা এগুলা 4-5 বার করছে ভাই, এখনো ডিম আছে বাসায়।
বাসা ডিম আছে।
হ্যাঁ,
এই জোড়া কত ভাই?
এই জোড়াটা ভাই 3500 টাকা চাওয়ার দাম, আর নিলে একদম 2500 টাকা।
নিলে একদম 2500 টাকা।
হ্যাঁ,
ডিম বাচ্চা করবে না?
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিমও আছে বাসায়, গেলে দেওয়া যাইব, সমস্যা নেই।
এগুলো বাচ্চা সারাসারি করতে পারবে?
বাচ্চা সারাসারি করতে পারবে ভাই, এগুলো অরিজিনাল রেসার কবুতর ভাই, একদম 2500।
অরিজিনাল রেসার একদম 2500। এটা কি রেড চেকার?
হ্যাঁ, এটা মাদি, এটা নর, জোড়া এটা।
জোড়া। এই প্যাডটা কত ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 2500 ভাই, জান জোড়া দিলাম।
একদম 2500। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, সমস্যা নেই।
ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো বাচ্চাও আসবে তাহলে
এগুলা বাচ্চা ভাই, এগুলা রেসের কবুতরই।
রেড না?
হ্যাঁ, একদম 2500 টাকা।
একদম 2500 রেড চেকার।
নর ভাই।
এটা কি সিঙ্গেল নর?
হ্যাঁ, সিঙ্গেল নর, নর সিঙ্গেল।
গ্রিজেল নরটা কি রেস্ট করা আছে নাকি?
না ভাই, রেস করা নাই ভাই।
ব্যালেন্সটা দেখা যায়। ব্যালেন্সটা ভালো ভাই। এই নটটা কত ভাই?
এই নটটা যদি কেউ নেয় 1500 টাকা চাচ্ছে, একদম 1000 টাকা যান।
একদম 1000 টাকা।
হ্যাঁ, কমায় দিলাম।
গ্রিজেল not. ঠিক আছে ভাই, আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01789588709, location Dhaka Mohammadpur Buddhijibi.
Location, Delivery কি সম্ভব?
ডেলিভারি সব জায়গায় সম্ভব ভাই, বাংলাদেশের সব জায়গায়।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। এটা কি ব্ল্যাক বিউটি রানিং জোড়া?
ব্ল্যাক বিউটি রানিং।
জোড়া কত ভাই?
প্রায় 3000 টাকা চাই, বিক্রি দাম হলে তাহলে আলোচনা যাবে।
3000 টাকা চাওয়া, বিক্রি আলোচনা সাপেক্ষে। এই গোল্লা, গোল্লা জোড়াটা কত?
গোল্লা গোল্লা ওটা 2000 টাকা।
2000 টাকা। আর এ কি সবজি?
হ্যাঁ স্যার, সবজি হ্যাঁ স্যার 2500 টাকা।
সবজি রেসের জোড়া কত? সবজি রেসের জোড়াটা 2500 টাকা।
জি।
এটা কি মন্ডিনেট?
মন্ডিনেট
এটা কি রানিং?
রানিং,
এই মন্ডিনেট জোড়াটা কত ভাই?
এটা 3000 টাকা।
3000 টাকা জোড়া মন্ডিনেট।
তারপর পরে
গ্রিজেল জোড়া কত?
কোনটা 3500।
গ্রিজেল, গ্রিজেল জোড়াটা 2500। আর হোয়াইট বিউটি কত?
বিউটিটা
বিউটি জোড়াটা 2000 টাকা হোয়াইট।
2000।
আর এই বাচ্চা কত বিউটি?
এই সাদা এটা হলো 1000 টাকা, অল্প বয়সের বাচ্চা 1000।
1000 টাকা। আর মাক্সিটা কত?
মাক্সিটা 3000 টাকা, মাদিটা 3000, 3000, 3000।
কত? 3000।
ক্লাবের ট্যাগ করা, ক্লাবের পুরা এটা রেস করা 3000 টাকা।
ক্লাবের ট্যাগ করা আছে, রেস করা আছে না? আর এটা কত গিরিবাসটা?
এটা হলো হারিকেন, এটা 800 টাকা মাদিটা।
হারিকেনের মাঝিটা 800 টাকা। আর এই বিউটি কত করে?
বিউটি হলো 2000 টাকা করে, 2000 টাকা পেয়ার।
2000 টাকা করে জোড়া, দুই জোড়া আছে না?
জি।
আর নিচে কত এটা?
একটা হলো 1000 টাকা।
নিচে যা জোড়া 1000 টাকা।
জি।
আর এখানে সবজি নগুলো কত করে ভাই?
রেসারিয়ানোর সবজি 2000 আছে, 2500 টাকা আছে পিস।
পিস 2000 টাকা, 2500 টাকা।
জি পিস।
আর এই মাক্সি কত এটা?
আবার 1000 আছে, মাক্সির 1000 টাকা।
মাক্সিটা 1000 টাকা নট.
নট
আর বোম্বে কত
বোম্বাই 1000 টাকা জোড়া।
জোড়া? জোড়া 1000 টাকা।
কত দিবে?
এটা হচ্ছে ভাইয়ের মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এই কবুতর করে যেতে পারবে।
এখানে কি কবুতর আছে?
এখানে ভাই সবগুলা কিছু পেয়ার আছে, কিছু সিঙ্গেল আছে, সব কিং।
কিং এর পেয়ার। সাদা কিং কত?
সাদা কিং জোড়া পড়বে আপনার 2000 টাকা, কালো গুলো পড়বে 2000 টাকা, আর লালটা আছে সিঙ্গেল নর, এটা পড়বে 1500 টাকা।
আর কালো গোলা 2000 টাকা। আর লাল কত? 1500।
1500।
আর এটা কত? মালটেস নাকি?
এটা আপনার 1000 টাকা।
নন না মাদি?
শিকড় মাদি।
মাদি। আর বোম্বাই কত?
এখানে লক্ষা আছে এক জোড়া।
এক জোড়া না? কত জোড়া?
হ্যাঁ, লক্ষা জোড়া 2000 টাকা।
আর বোম্বাই?
বোম্বাই জোড়া 2500।
আর মুখিরা কত?
মুখিটা হলো 500 টাকা নর।
নর। আর নিচে জোড়া কত?
নিচের জোড়া পড়বে আপনার 1500,
1500। আর এই নটটা কত?
নটটা 1000 টাকা।
শাড়ি নটটা 1000 টাকা। আর এখানে গিরিবাস কত ভাই?
গিরিবাজ আছে আপনার সবগুলো 1000 টাকা জোড়া।
কেজি অনেক 1000, কেজি অনেক 1000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই ড্যানিশটা কত হয়?
ড্যানিশটা 1500 নর।
1500 টাকা নর। আর মাক্সি জোড়া কত?
মাক্সি জোড়া আপনার 3000 টাকা।
3000 টাকা। আর বোম্বাই জোড়া কত এখানে?
বোম্বাই জোড়া বাচ্চা সহ আপনার 2000 টাকা।
প্যাকেজ, ফুল প্যাকেজ জোড়া, বাচ্চা একটা।
হ্যাঁ, ফুল প্যাকেজ 2000।
আর বিউটি কত ভাই?
বিউটি জোড়া 2500।
2500। আর নিচের সিঙ্গেল এটা কি নর না মাদি?
নর, কিংটা নর,
কত? কি নরটা কত?
কিংটা হলো 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
আর এখানে কি আছে ভাই?
এখানে গোল্লা জোড়াটা হলো 2500।
গোলা জোড়া কত? 2500। আর বোম্বাইটা নর কত?
বোম্বাইটা নর, বোম্বাইটা 1000 টাকা।
আর শাড়ি কত?
স্বাধীনটা 1000 টাকা।
1000 টাকা।
আর কালপিট জোড়া 1500।
কালপি জোড়াটা 1500।
হ্যাঁ,
আর সিরাজিটা কত?
সিরাজিটা 1200 মাদি
মাদি। আর এই যে সবজি, এটা কি বাচ্চা সহ?
বাচ্চা সহ।
কত জোড়াটা?
এই জোড়া 2000 টাকা ঠিক।
বাচ্চা সহ?
হ্যাঁ,
আর এখানে কি আছে ভাই?
এটা হলো আপনার লোটনটা হলো নর, আর হ্যাঁ বাচ্চা সহ।
বাচ্চা সহ কত জোড়াটা?
এই জোড়াটা 2500।
2500। গোল্লা জোড়া কত?
গোলা জোড়া 3000।
3000 টাকা গোল্লা জোড়া।
হ্যাঁ,
আর এটা
এটা হলো 2000 টাকা।
এই জোড়াটা গোল্লা 2000 টাকা। আর ডিজেল কত?
এখানে গিরিজাল জোড়া হলো 3000।
3000। আর সবজি আর ইটা এচেকার
রেক্স টাকার সবজি 2500।
2500। এগুলো আপনার কত করে?
জোড়া না, দুটাই নর।
জোড়া কত করে সবজি?
এগুলা পার পিস 1000 টাকা করে।
পার পিস 1000 টাকা জোড়া।
এটা একদম 1000।
জোড়া 2000 না?
হ্যাঁ, 01728388144।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন?
হ্যাঁ, লোকেশন হলো জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা।
লোকেশন ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি পেয়ার?
বিউটি রানিং জোড়া 2500 টাকা, দাম বলতে পারবে।
রানিং। জোড়া কত ভাই? জোড়া 2500 টাকা দাম বলতে হবে। আর এখানে সিরাজি কয় জোড়া আছে?
সিরাজি ফ্যামিলি।
ফ্যামিলি প্যাক বাচ্চা সহ রানিং জোড়া না?
হ্যাঁ, ফ্যামিলি ব্যাগ, বাচ্চা সহ রানিং জোড়া।
জোড়া কত ফ্যামিলি প্যাক?
এই ফ্যামিলি ব্যাগ 3000 টাকা, 3000 টাকা।
ফ্যামিলি প্যাক 3000 টাকা। আর সবজি কত ভাই এটা?
সবজিটা হলে যে এই সবজিটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, লক্ষা জোড়াটা 1800 টাকা।
আর লক্ষা কত? 1800 টাকা। আর বোম্বাই কত করে?
হ্যাঁ, বোম্বাই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। আর মিলি জোড়া
মিনি জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। আর মুখিটা কত?
মুখী জোড়া আছে, জোড়াটা হলো 1500 টাকা। ওই যে নটটার জায়গা, নটটার জায়গা, মাটিটার জায়গা, মাটিটা ডিমের পার আছে তো এই জন্য 1500 টাকা।
জোড়া জোড়া 1500। সিরাজিটা কত? কালো
কালো সিরাজিটা হলে যে 1800 টাকা।
1800 টাকা। আর নিচে কি আছে ভাই?
নিচে আছে আপনার এক জোড়া কিং আছে, শো কিং আছে এক জোড়া কিং।
হ্যাঁ, শৌখিন না? এই জোড়া কত?
হ্যাঁ, কিং জোড়াটা 3000 টাকা, 3000 টাকা এই যে জোড়াটা।
এই জোড়াটা 3000 টাকা। আর বোম্বাই?
আর এই জোড়াটা হলো যে আপনার এই যে সবজি জোড়াটা হলো যে 2000 টাকা, রেস করা।
বোম্বাই কত? সবজি জোড়া 2000।
হ্যাঁ, রেস করা অরিজিনালটা এটা
আর এই যে ইয়া বোম্বাই
বোম্বাই। এই এটা হলো যে বোম্বাই, বোম্বাই জোড়াটা আপনার হলো 1500 টাকা।
কত জোড়া? আর সিরাজি কত?
সিরাজিটা হলো যে 1800 টাকা জোড়া।
আর এখানে গিরিবাস কত এটা?
গিরিবাস হলো যে 400 টাকা পিস।
400 টাকা পিস।
হ্যাঁ, মুখী জোড়াটা হলো 800 টাকা,
মুখী জোড়া 800 টাকা।
800 টাকা।
আর এমনি ওগুলো কত পার পিস?
মেকপাই জোড়াটা হলো যে 1200 টাকা।
1200 টাকা। আর এই সিরাজি কত?
আর এই সিরাজিটা 2000 টাকা রানিং।
রানিং।
আর এই যে কোকাটেল আছে 3000 টাকা একদম।
এই ছিল কবুতর না ভাই?
এই ছিল কবুতর।
মোবাইল নাম্বারটা বলেন।
01841219904।
লোকেশন
লোকেশন সরদি হাসপাতাল, কলেজ গেট, ঢাকা।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
ভাই গড়াটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা 2000 টাকা দিতেছি।
জোড়া কত ভাই? 2000 টাকা।
হ্যাঁ, বিক্রি দাম বলতে পারবেন, 1500 হলে বিক্রি করবো।
বিক্রি কত করবেন? বলতে পারবেন না? 1500 টাকা করলে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে গিরিজেল কি জোড়া আছে?
হ্যাঁ, গ্রিজেল জোড়া,
জোড়া কত গিরিজেলে?
গ্রিজেল জোড়াটা 2000 টাকা দিতেছি।
2000 টাকা না?
হুম হুম,
আর এই সিঙ্গেলটা কত?
এইটার সাথে ওই নটের জোড়া।
ও নয় জোড়া না? আর এই সিঙ্গেল মানে কি মাদি?
হ্যাঁ, সিঙ্গেল মাদি, মানে 1500 টাকা।
মাদিটা কত? আর এই চিকেন নটটা কত?
এর চেয়ে নটটা 2000 টাকা দিতেছি।
নটটা 2000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, না না, ওগুলো সিঙ্গেল।
আর লালগুলা কি ভাই জোড়া? সিঙ্গেল কত ওটি? নন নাকি?
রেড চেকারটা নর আর ওই লালটা মাদি।
লাল মাদিটা কত?
লাল মাদিটা 1000 টাকা দিতেছি।
আর এই চেকারটা?
রেড চেকারটা 1500 টাকা।
আর এখানে কি আছে ভাই?
এখানে সব সিলভার আর এক জোড়া খাকি।
চুইঠালটা কত ভাই? চুইঠাল জোড়া আছে?
হ্যাঁ, জোড়া ওই সেরের মাদি, জোড়াটা 15,000 টাকা চাইতেছি।
এই জোড়াটা কত? সিলভার 15,000।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মৌজাওয়ালা জোড়া কত?
নাইরা জোড়াটা চাইতেছি আমি 5000 টাকা।
এই নাইরা জোড়াটা 5000 টাকা সিলভার।
হ্যাঁ হ্যাঁ, খাকি জোড়াটা 5000 টাকা চাইতেছি।
আর খাকি কত জোড়াটা? খাকি জোড়াটা 5000 টাকা।
হ্যাঁ,
আর এখানে কি আছে?
এখানেও সিলভার নর, তিনোটাই নর।
কত করে পার পিস?
পার পিস এই দুইটা নর আছে, ৮,০০০ টাকা করে পার পিস, আর একটা আছে ৩,০০০ টাকা চাইতেছি।
৩,০০০ টাকা না?
হ্যাঁ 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 হ্যাঁ, রেসার গুলো আমাদের ভাই পেয়ার ২,০০০ টাকা, ২৫০০ টাকা আছে।
৩,০০০ টাকা। আর রেসারগুলো কি আপনাদের? কত করে ভাই? পেয়ার ২,০০০, ২৫০০।
হ্যাঁ হ্যাঁ, পিস নিলে ভাই কবুতরের উপরে ডিপেন্ড করে,
আর পিস দিলে কত পড়বে? মোবাইল নাম্বারটা বলে দেন।
বুঝলি নাই?
Mobile number.
01772396298,
Location?
Mirpur-১।
Delivery সম্ভব?
না, ডেলিভারি সম্ভব না।
আইসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।